কীভাবে আপনি মানুষদেরকে বশে আনবেন, কিভাবে আপনি অন্যকে বশে আনবেন, আপনার স্বামীকে বশে আনবেন, আপনার স্ত্রীকে বশে আনবেন, আপনার ছেলে সন্তানদেরকে কিভাবে বশে আনবেন এবং আপনি আপনার ভালোবাসার মানুষকে কীভাবে বশে আনবেন, সেই দোয়াটা, সেই আমলটা আমি আজকে আপনাকে শিখিয়ে দেব। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটা আয়াত আপনি যদি পড়তে পারেন তিনবার অথবা সাতবার যদি ছোট্ট আয়াতটা পড়েন, আপনি যে কাউকে বশ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি আপনার প্রিয় মানুষকে বশে আনতে পারবেন। আপনি যা বলবেন, আপনি উঠতে বললে উঠবে, আপনি উঠতে বললে উঠবে, আপনি বসতে বললে বসবে। শুধু তাই নয়, সম্মানিত সুপ্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদের স্বামী কথা শুনে না, বাইরে চলাফেরা করে, আপনি যদি আপনার স্বামীকে বশে আনতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি তিনবার অথবা সাতবার যদি এই কোরআনের ছোট্ট আয়াতটা পাঠ করতে পারেন, আপনি আপনার স্বামীকে যেভাবে বলবেন সে সেভাবেই বসবে, যেভাবে বলবেন সে সেভাবেই দাঁড়াবে। আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এতটুকু পাওয়ারফুল একটা আমল, এটা কোরআনের আমল, এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন।